ওয়াও, এইবার জানা গেল তান্ডব সিনেমায় সুপারস্টার শাকিব খানের বিপরীতে ভিলেন হিসেবে কে থাকছেন। জি হ্যাঁ দর্শক, অনেকেই Afran Nisho বা Jisu Sengupto র কথা বললেও প্রাথমিকভাবে জানা গেছে তাণ্ডবে ভিলেন কাস্টিং এ আছে বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় নায়ক fs nayeem.
আপনারা তো আছেন মজায়, আমার তো জান বেড়ে যাচ্ছে।
জি হ্যাঁ দর্শক, যেহেতু তান্ডব একটি আলাদা ক্যাটাগরির সিনেমা, তাই এখানে শাকিব খানের বিপরীতে একাধিক ভিলেন থাকবে, যার মধ্যে একজন হচ্ছেন নাঈম। গতকালই রাজশাহীতে শুটিং শেষ করে শাকিব খান ও সাবিলা নূরকে দেখা গেছে ঢাকার উদ্দেশ্যে রওনা হতে। তবে এইবার জানা গেছে তারা পাড়ি দিবেন সিঙ্গাপুরের উদ্দেশ্যে, আর সেখানেই মূলত পিগ অ্যান্ড মেইন ভিলেনের প্রকাশ হবে, এমনটাই জানা গেছে তাণ্ডবের সেট থেকে। তবে সেই ভিলেন কে তা এখনো নিশ্চিত নয়, হতে পারে Afran Nisho বা হতে পারে Jisu Sengupto. তবে এইবার সকলেই স্ক্রিনে দেখতে পাবে ভিলেনের সাথে হিরোর হাড্ডাহাড্ডি লড়াই। তো দর্শক, আপনারা কাকে চান তাণ্ডবের ভিলেন হিসাবে, Afran Nisho নাকি Jisu Sengupto? অবশ্যই কমেন্ট করে জিতিয়ে দিন। আর এরকমই আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করুন Star kotha.